আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি মূলত সার্বিয়ার বেলগ্রেড রাজধানী থেকে সুন্দর একটি পার্ক থেকে করছি। তো আজকের ভিডিওতে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। এখানে কাজের কিছু আপডেট এবং আমাদের বেলাল ট্রাভেলসের বিরুদ্ধে বেশ কিছু মানে শুভাকাঙ্ক্ষী আমাদের বিপক্ষে ষড়যন্ত্রে লেগেছেন। তো অনেক সময় হাসি আসে বিষয়গুলো নিয়ে, এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার কিছু কথা বলার চেষ্টা করব। তো আশা করছি আপনারা ইনশাআল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত কাজের কিছু আপডেট দেই। ইতালির বিষয়ে যারা কাজ করেছেন গত 1.5 বছর 2 বছর ধরেই আমরা কাজ করেছি, বা যারা যারা এই কাজ করেছেন সঠিকভাবে যারা কাজ করেছেন সবাই বিপদে আছে। এর বাস্তবতা হচ্ছে এম্বাসি কর্তৃক এই যে নুলাস্তা ভেরিফিকেশনের যে ব্যাপারটা, এটা খুব কঠিন একটা প্রক্রিয়া এবং এটা কখন কোনটা হচ্ছে এটা কেউ বলতে পারে না। সেই ক্ষেত্রে সবাই দিন শেষে হতাশায় ভুগছে। বিষয়টি হচ্ছে অনেক সময় এরকম হয় যে পরের নুলাস্তা ভিসা পেয়ে যাচ্ছে। তো এখানে মালিকের সাথে একটা কন্ট্যাক্টের ব্যাপার আছে। আমরা যখন মালিকের সাথে কন্ট্যাক্ট করি, মালিক প্রেফেক্তুরাতে যোগাযোগ করে, প্রেফেক্তুরাতে গেলে সেখান থেকে বলা হয় আপনাদের সাথে যোগাযোগ করবে, পরবর্তীতে আপডেট জানানো হবে, আপনারা আসলে আপডেট যখন জানিয়ে দেওয়া হবে তখন আপনারা ওকে বললে আমরা ভিসা দিয়ে দিব। আবার অনেক ক্ষেত্রে মালিক দেখা গেল সরাসরি চেষ্টা করছে কিন্তু যে কোনোভাবে হয়ে গিয়েছে, কিন্তু এই সংখ্যাটা খুবই কম। মালিক যাওয়ার পরও অনেক সময় কাজ হচ্ছে না। অতএব এখানে ধৈর্যের বিকল্প কিছু নেই। আর যারা সঠিক কাজ করেন নাই, ফেক ডকুমেন্টস দিয়ে ক্লায়েন্ট থেকে টাকা হাতিয়ে নিয়েছেন, তাদের কোনো টেনশন নাই, কারণ তারা টাকা দিয়ে দিব্যি নিজের মতো চলছেন। তো সেই ক্ষেত্রে দোয়া করি যারা ইতালিতে জমা দিয়েছেন, সঠিকভাবে কাজ করছেন, সবার কাজগুলো যেন দ্রুত সমাধান হয়। আসলে এখানে ধৈর্যের বিকল্প কিছু নেই। এরপরে আসি ক্রোয়েশিয়ার কাজগুলো নিয়ে। আসলে ক্রোয়েশিয়ার কাজ যারা যারা করেছেন গত বছর খুব ভালো ছিল, বাট রিসেন্টলি যে প্রবলেমগুলো যাচ্ছে সবার ক্ষেত্রেই যে যত বেশি কাজ করেছেন সে তত বেশি প্রবলেম ফেস করেছেন। তো সেই ক্ষেত্রে ক্রোয়েশিয়াতে যারা জমা দিয়েছেন এখানে হতাশ হওয়ার কিছু নেই। এক দেশ যদি কাজ না হয়, আপনি ওই এজেন্ট যদি ভালো হয় তার মাধ্যমে অন্য দেশ ট্রাই করেন। বুলগেরিয়ার কাজ ভালো হচ্ছে, পাশাপাশি সার্বিয়া বা কসোভোরও অনেকের লিঙ্ক ভালো যাচ্ছে। তো এই বিষয়গুলো যখন আপনি একজনের সাথে কাজ করবেন সেক্ষেত্রে আপনার লেগে থাকা ভালো। আমি এরকম অনেককে দেখেছি যে আমাদের এখান থেকে ফাইল তুলে নিয়েছিল 2 বছর 2.5 বছর আগে, মনে করেছিল নিজে অনেক বড় বাহাদুর, কিন্তু দিন শেষে দেখা গেল সে একজনের সংবাদ আমি পেয়েছি 22 থেকে 23 লক্ষ টাকা শেষ করে ফেলেছে। এখান থেকে দুবাই গিয়েছে, দুবাই থেকে ইরান হয়ে ধরা খেয়ে তারপরে দেশে এসে এখন নিঃস্ব অবস্থা, এখন সে আবার ট্রাই করতেছে। তো এরকম আসলে অসংখ্য রেকর্ড আছে। তো আমাদের মধ্যে একটা প্রবণতা হয় কি, যখন ভালো একটা জায়গায় আমরা জমা দিই, কাজ হয় নাই, টাইম চলে গেছে, আমরা তাকে সুযোগ দিতে চাই না। তো এটা হচ্ছে আমাদের জন্য ব্যাড একটা ইম্প্যাক্ট প্রবলেম। এটার কারণে উভয়ের ক্ষতি হয়, নিজেরও ক্ষতি হয়, যার মাধ্যমে দিচ্ছেন তারও ক্ষতি হয়, কারণ ইউরোপিয়ানদের কাছে যখন একটা অ্যামাউন্ট চলে যায় সেটা কিন্তু আসে না। তো এই হচ্ছে বাস্তবতা। যারা লেগে আছেন লেগে থাকুন, এক দেশ না হলে আরেক দেশ ট্রাই করুন। আপনি নিজে ভালো জায়গায় জমা দিলে অবশ্যই সেখানে সময় দিন। এখন আসি আমাদের বিরুদ্ধে বেশ কিছু আলাপ আলোচনা ফেসবুক বা বিভিন্ন জায়গায় হচ্ছে।
বেশ কিছু ষড়যন্ত্র হচ্ছে বেলাল ট্রাভেলসের বিরুদ্ধে। আসলে বিষয়টা কি, এই জগতে কাজ করতে গেলে প্রবলেম হবে না ইউরোপের ক্ষেত্রে, এরকম মানুষ একেবারে নাই বললেই চলে। আপনি ইউরোপের কাজ করবেন, ধরা খাবেন না, কিছু জায়গায় প্রবলেম হবে, কিছু জায়গায় সাকসেস হবে, এটাই স্বাভাবিক। ইতালি নিয়ে যারা কাজ করেছে, যেহেতু আমরা ভলিউম আকারে কাজ করেছি, আমরা আসলে এখানে লসের সম্ভাবনাটা আমাদের অনেক বেশি। এবং এখানে আমাদের প্রায়, আমি সবসময় বলি, প্রায় 3.5 কোটি টাকার মতো আমাদের লস হয়েছে। এর মধ্যে আমাদের 70 থেকে 80% আমরা টাকা রিফান্ড করে দিয়েছি। এখন বাকি যে টাকাগুলো কিছু প্রবলেম হচ্ছে আমরা ধীরে ধীরে দিচ্ছি, প্রতি সপ্তাহে কম বেশি দিচ্ছি। আমাদের সার্বিয়ার কাজ উঠতেছে, সেই কাজ থেকে আমরা হচ্ছে ব্যাকআপ দিচ্ছি। তো এর মধ্যেও কিছু লোক আমাদের পিছনে লেগেছে যে আমার সার্বিয়া অনলাইন হয়েছে, এরপরে কোনো আপডেট কেন নাই, কেন নাই। আসলে এই বিষয়গুলো তো এম্বাসির ব্যাপার, সেটা তো আমাদের হাতে থাকে না। আমরা এতটুকু করতে পারি যে লং টাইম হয়ে গেছে, তারপরে হচ্ছে না, আমরা ওইটা ক্যান্সেল করলে সেখানে একটা জরিমানা আসে, তো সেটা আমরা ক্যান্সেল করে আবার নতুন করে আবেদন করে দিতে পারি, কিন্তু এটাও অনেকে রাজি হচ্ছে না। আবার ক্রোয়েশিয়াতে অনেকে জমা দিয়েছেন, অনলাইন হয়ে গেছে, এখন অপেক্ষা করতে পারছেন না, অধৈর্য, কারণ বাংলাদেশের যে প্রেক্ষাপট আমরা জানি সবার ক্ষেত্রে। কিন্তু এর মধ্যে কিছু লোক যে আমাদের কাছে জমা দিয়েছেন, অনেকের অনলাইন আসছে বা অনেকের অনলাইন আসেনি, অনেকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, বিভিন্ন জায়গায় পোস্ট করছেন, বা দেখা গেল বিভিন্ন এজেন্ট ওই যারা হচ্ছে পেছন থেকে আমাদের শত্রুতা করার চেষ্টা করছেন। তো আসলে বিষয়টা কি, যাদের কোনো হদিস নেই, যাদের কোনো পরিচয়, মানে গর্ব দেওয়ার মতো পরিচয় নেই, এরা আসলে মানুষের পেছনে লেগে থাকবে। ভালো মানুষ কখনো অন্যের পিছনে লাগে না। তো সেই ক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো সতর্ক থাকবেন। বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র আসবে। আমাদের একটা ক্লায়েন্ট আমাদের বিরুদ্ধে অভিযোগ করছে এবং এই বিষয়টা আমরা আইনিভাবে লড়াই করছি। অভিযোগ হচ্ছে তার কাজ হয়নি, আমরা টাইম চেয়েছি 3 মাস, সে দিবে না। সে বললো যে না, আমি টাকা নিব না, আমি আমার মতো লড়বো। এখন বিষয়টি হচ্ছে আপনি যদি আমাদের এগেনিস্টে যান, আমরা তো কিছু করব না, কেন আমরা কাজ করতে আসছি, আপনার বিরুদ্ধে ফাইট করার মতো সময় আমাদের নাই। তো বাস্তবতা হচ্ছে যারা কাজ করছে ইউরোপের ক্ষেত্রে সেই সঠিকভাবে কাজ করছে, প্রত্যেকেরই প্রবলেম হচ্ছে, কম হোক বেশি হোক। এক্ষেত্রে ধৈর্যের বিকল্প নেই। এবং আলহামদুলিল্লাহ আমাদের সার্বিয়ার অনেকগুলো সাকসেস অ্যাপ্রুভাল আসছে, কিন্তু ভিসা এম্বাসি থেকে দেরি হয়, 2 মাস 2.5 মাস লেগে যাচ্ছে, এটা কারো হাতে নেই। সেক্ষেত্রে অপেক্ষার কোনো বিকল্প নেই। সাকসেস ইনশাল্লাহ খুব দ্রুত, ঈদের আগে আরো কিছু আসবে, ঈদের পরে আরো কিছু আসবে। এক্ষেত্রে সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমাদের কাছে জমা দিয়েছেন ইতালির জন্য, আমরা যদি ফাইল কন্টিনিউ না করেন আমরা ধীরে ধীরে ক্যান্সেল করে টাকা দিয়ে দিব। এক্ষেত্রে একটু সময় দিবেন, ধৈর্য ধরবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বিরুদ্ধে শত্রুতা করার কোনো দরকার নেই। সেক্ষেত্রে আপনি নিজেও পেরেশানি ভোগ করবেন, আমাদেরকেও পেরেশানিতে ফেলবেন। তো আমরা ইনশাল্লাহ প্রতিনিয়ত চেষ্টা করছি কাজগুলো আপডেট খুব দ্রুত করার জন্য। সেক্ষেত্রে আপনাদের ভালোবাসা, দোয়া আমরা কামনা করি এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং আমি বর্তমানে যেহেতু সার্বিয়াতে আছি, এখানে ইনশাল্লাহ বেশ কিছু কাজ আমাদের পেন্ডিং, এগুলো কমপ্লিট হলে আমি ইনশাল্লাহ দেশে আসবো। সেক্ষেত্রে কোনো বিষয় থাকলে আপনারা ইনশাল্লাহ আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন, টেনশন নেওয়ার কিছু নেই। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।